মাহবুব স্যার, মাহবুব স্যার, ছবি তোলেন, ছবি তোলেন।
Six B. ওরে বাবা, তো বিয়ার গেট সামনে ফেলাইছো।
এক পাশে যা, হ্যাঁ, পাশে থাকো, পাশে থাকো,
আস্তে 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 আতিক।
পাশে পাশে পাশে
সামনে সামনে
পাশে পাশে থেকে যা।
ছবি ফ্ল্যাশ করিয়ে ফ্ল্যাশ করিয়ে, ঠিক আছে? Okay, sit down, sit down, sit down.
আপনার ওই ক্লাস ক্যাপ্টেন দুজন, দুজন ক্লাস ক্যাপ্টেন।
আচ্ছা, আগে ক্লাস আচ্ছা, আমি আমি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ডাকবো, আমি ডাকবো, আমি ডাকবো।
ক্লাস আবির আসো, আবির।
এই ওয়েট, এটা আবার কোন স্টাইল? তাই না? আজকে তোমাদের ক্লাস পার্টি, তো আমি আমার যে টিচাররা আছেন, ক্লাস টিচাররা আছেন, সবাইকে বলেছিলাম ক্লাস পার্টি আয়োজন করার জন্য, কিন্তু আমি এখানে যা দেখতে পাচ্ছি আমার প্রত্যাশার চেয়ে তোমরা বেশি করেছো। তো first of all I would like to thank to the class teacher Mister Muntasir Mahmud and to you all. It's a nice arrangement and fantastic. Today is a memorable day for me, I think. After me, my state master, others colleague, the days will be memorable for us. So for this arrangement, I would like to thank you again all. Happy class party.
Captain দুজন।
আচ্ছা, দুজন ক্যাপ্টেন, ক্লাস টিচার, দুজন ক্যাপ্টেন আমার and class teacher, please come, please come here,
যারা কাজ করছে তাদের ডাকো।
please come here.
Sir আরো অনেক
হ্যাঁ, আরো অনেকেও কাজ করেছো, কিন্তু সকলকে কি এখানে আনা যাবে, জায়গা হবে? সো তোমরা don't be worried and কিছু মনে করো না, কারণ এটা একটা ফর্মাল বিষয়। তোমরা ক্লাস পার্টি সকলে করছো, এটাই হলো আমাদের জন্য সবচেয়ে বড় বিষয়, তাই না?
স্যার
আচ্ছা ঠিক আছে, এখন হ্যাঁ speak over for the class teacher.
দ্রুত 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 দ্রুত। সবাইকে ধন্যবাদ, আমার শিক্ষার্থী যারা আছে এবং অনেক কষ্ট করেছো, বিশেষ করে পার্টির মতো একটা মুড তৈরি করার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। তোমরা এত অনেক সাড়া দিয়েছো, তোমাদের আম্মু বা অভিভাবক যারা আছে তাদেরকে ধন্যবাদ দিই। আর আমি আমার head sir, assistant head sir, আমার যারা সিনিয়র শিক্ষক আছেন, আমার কলিগ আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এখানে উপস্থিত থাকার জন্য। আর সবাইকে আর আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আজকে এখান থেকে কেউ কিছু না কিছু একটু নিয়ে যাবেন, খেয়ে যাবেন।
আর এই বাচ্চারা, আগামীকাল প্রবেশপত্র দেওয়া হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ছাত্র পরীক্ষা হলে যেতে পারবে না। কাজে কালকে সবাই প্রবেশপত্র লয়ে যাবে। খাবারটা মাঠে দেওয়া হবে।
সবাই যার যার প্রবেশপত্রে স্কুলে এসে নিয়ে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো তোমাদের এখানের কার্যক্রম শেষ হওয়ার পরে ওখানে গিয়ে লাইন আপ করবে, তোমাদেরকে তোমাদের লাঞ্চটা তোমাদেরকে ওখানে দিয়ে দেওয়া হবে। আমরা চাচ্ছি তোমাদের লাঞ্চটা তোমাদের বাসায় তোমাদের বাবা মা আছে, ছোট ভাই বোন আছে, তার সাথে শেয়ার করে খাবে, ঠিক আছে? হ্যাঁ, সুতরাং আমরা তোমাদের গার্জিয়ান যারা আছে এবং তোমাদের ছোট ভাই বোন যারা আছে, আমরা তাদেরকে বলতে চাই তোমাদের মাধ্যমে যে তারাও আমাদের বাইরে না, তারাও আমাদের স্কুলের একটা অংশ, ঠিক আছে? সুতরাং তোমাদের বাবা মা সবাই সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাবে, যে হেড স্যার সালাম দিয়েছে, এবং যে কোনো সমস্যা হলে আমার সাথে যেন তারা দেখা করে, ঠিক আছে? Thank you. তাহলে আমরা কেক কাটতে পারি? Thank you. ধরেন ক্লাস টিচার, ধরেন স্টেজটা ধরেন, হ্যাপি।